হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে নতুন একটা ব্যঞ্জন বর্ণের সাথে পরিচয় করিয়ে দিব তোমাদেরকে, আর সেটা কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে লিখে দেখাবো। তো চলো, আমি এখানে লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা শিখবো দ। দ কিভাবে লিখতে হয় সঠিকভাবে সেটা আমি তোমাদেরকে লিখে দেখাবো। তো চলো আর দেরি না করে তোমরা লেখা প্র্যাকটিস করো। দ হলো পূর্ণমাত্রার বর্ণ বন্ধুরা, তোমাকে মাত্রা দিয়ে নিতে হবে। মাত্রার মাঝখান থেকে লম্বা একটা টান, তারপর এখান থেকে এভাবে, এখান থেকে এভাবে হয়ে গেল দ। দেখো বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে লিখে দেখাচ্ছি। মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার মাঝখান থেকে লম্বা একটা টান, তারপর এখান থেকে এভাবে, এখান থেকে এভাবে ছেড়ে দিলেই হয়ে যাবে দ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি, মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার মাঝখান থেকে এ পর্যন্ত, তারপর এভাবে ছেড়ে দিলে হয়ে যাবে দ। আবার একটা ফ্রেশ একটা দ লিখছি, দেখো বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখো, আমি চারটা ধাপে দ লিখে তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা তোমরা যারা তাহলে বন্ধুরা তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমার অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।